তো দেখতে পাচ্ছ এখানে পার্সেলও যাচ্ছে, পার্সেলেরও ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ, পাপড়ের বেশি।
সেখানেও পাওয়া যাচ্ছে 1 টাকায় কচুরি। এই যে তরকারিটা কি পুরোপুরি মটর দেওয়া ঘুগনি,
হ্যাঁ, এক পিস নিয়ে যায়, দু পিস নিয়ে যায়, 10 পিস নিয়ে এক টাকায় পড়বে। হ্যাঁ,
আরো 5টা নিতেই হচ্ছে এরপরে, যা টেস্ট। তো hey guys, welcome back to the new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন আছি গৌরীপুর বড়দা ব্রিজের ঠিক উল্টো দিকে রাস্তায় যাচ্ছি। তো এখানে মাত্র 1 টাকায় লুচি সাথে ঘুগনি, মানে এটা সত্যি একটু অবাকের বিষয়, কেন 2024 সালে দাঁড়িয়ে আজকে 1 টাকায় কচুরি, আর মানে সরি কচুরি কেন বলছি বারবার করে কচুরি, 2024 সালে দাঁড়িয়ে মাত্র 1 টাকায় লুচি আর সাথে তরকারি, মানে সত্যি এটা একটু ভাবার বিষয়। আর এখন আমরা সেখানেই যাচ্ছি, গিয়ে দেখবো কেমন। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমি সুদীপ, তোমাদের সব Bong Vlogger KPA। খাওয়া দাওয়া মজ করো, let's start.
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good.
তো এখন আমরা দাঁড়িয়ে আছি গৌরীপুর পালবাগানে। এখানে আরেকটা দোকানের সন্ধান পেলাম, সেখানেও কিন্তু 1 টাকা করে কচুরি হয়। মানে এই যে রাস্তাটা, এখানে ভাই আমি জানি না আর কত কি কি অবাক হবো দেখে যে এখানেও 1 টাকা করে লুচি, মানে লুচি দিচ্ছে সাথে ঘুগনি মটরের। এটার মধ্যে আলু নেই এক প্রকার, এটার মধ্যে শুধু মটর আর সাথে মানে একটু ঝোল ঝোল মটর আর সাথে ঘুগনি, যেটাকে প্রপার ঘুগনি বলতে পারি আমরা, সেই ঘুগনির সাথে লুচি মাত্র 1 টাকায়। এখানে একটা ব্যাপার আছে, এখানে যদি তোমরা একটা নাও তাও দেবে, দুটো নিলে তাও দেবে, মানে যা নেবে এক পিস 1 টাকা করে। সেটা তোমরা 1 টাকা নিলে, এক পিস নিলে 1 টাকা, দু পিস নিলে 2 টাকা, দু পিসও নিতে পারবে। এখানে কোনো ব্যাপার নেই যে 5টা নিতেই হবে বা 6টা 10টা নিতে হবে, এমন কোনো ব্যাপার নেই। একটা চাইলে একটা নিতে পারবে, দুটো চাইলে দুটো নিতে পারবে। তো চলো আমরা ভিডিওটা দেখাবো। আমরা এসেছি গৌরীপুরের আরেক জায়গায়, সেখানেও পাওয়া যাচ্ছে 1 টাকায় কচুরি। এই হচ্ছে কচুরির তরকারি, দেখি তরকারিটা দেখাও দাদা। এই যে তরকারিটা কি পুরোপুরি মটর দেওয়া ঘুগনি, পুরোপুরি ঘুগনি। আচ্ছা, এটা তো মনে হয় না আলু নেই তাই তো, শুধু মটর।
আলু নেই, মটর।
তো দেখতে পাচ্ছ এখানে পার্সেলও যাচ্ছে, পার্সেলেরও ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ, পাপড়ের বেশি
পার্সেল
পার্সেল ব্যবস্থা আছে।
এটা ক টাকার পার্সেল হলো?
এটা 20 টাকা।
20 টাকার পার্সেল।
ভাজছে ওটা নিচে।
আমার অ্যাড্রেস হলো naihati, গৌরীপুর, পালগান।
হ্যাঁ,
আমার বাড়ির নম্বর হলো 27/2।
কেউ যদি আসে বা কাঁচরাপাড়া বলো বা দূর থেকে, সেখানে কোথায় নামতে হবে এক্স্যাক্টলি?
এই যে একটি naihati নামলে বলবে পালন গলি যাবো, কোনো টোটোওয়ালাকে রিক্সাওয়ালা বললে চলে আসবে।
আটা কলের পাশে, তাই
হ্যাঁ, আটা করলেই পাশে গলি আছে, আমার গলির নাম পালগান।
কত করে তোমার দোকানে কচুরি?
কচুরি একটা করে বিক্রি করি,
আচ্ছা, এটাকে লুচি না কচুরি?
একটা লুচি না কিছু নেই, শুধু আটা ময়দা দিয়ে এটা করি।
আচ্ছা, ভিতরে কোনো কিছু দেওয়া হয় না, শুধু আটাটা দিয়ে। আচ্ছা, এটা কত পিস নিতে হবে যে একটা, মানে এক পিস নিলে 1 টাকা করে
হ্যাঁ, এক পিস নিয়ে যায়, দু পিস নিয়ে যায়, 10 পিস নিয়ে এক টাকায় পড়বে।
করেই থাকবে, তাই তো?
হ্যাঁ,
দেখো দেখি তোমাদের বিষয়গুলো। এই হচ্ছে কচুরি, তাই তো?
হুম হুম,
এই লুচি যেটাকে বলা হয়, এই হচ্ছে লুচি, এটা দিয়ে বানানো হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে 1 টাকা করে বিক্রি করছো 2024 সালে দাঁড়িয়ে, এটা কি বেসিক্যালি কাদের জন্য?
না, আগে তো 4 বছর আগে তো 50 পয়সা ছিল, তারপরে একটু তেলের দাম বেড়ে গেল 200 টাকা কেজি, তারপরে আমরা 1 টাকা দাম করে দিলাম,
হ্যাঁ বলো বলো, তুমি নিজের থেকে কিছু বলতে পারো।
1 টাকা দামে করে দিলাম। এরকম বাচ্চার জন্য আমরা কি করা যাবে?
বাচ্চাদের তরকারিটা, এই তরকারিটাকে তোমরা নিজেরা বানাও?
হ্যাঁ, বাচ্চা জন্য। হ্যাঁ, নিজেরা বানাই।
বলছি এটার মধ্যে কি কি দেওয়া, কি কি দিয়ে তরকারিটা বানাও?
এটা নিরামিষ, নিরামিষ পুরো 12 মাস নিরামিষ আছে।
পুরোপুরি নিরামিষ। 12 বছর দোকান কবে কবে খোলা থাকে, কোন দিন কোন দিন বন্ধ?
আমার বারো খোলা থাকে, বন্ধ নেই।
আচ্ছা, কটার থেকে কটার থেকে খোলা থাকে?
আমার খোলা থাকে 7টার সময় সকালে 12টা।
12টা পর্যন্ত তোমার দোকান খোলা থাকে, মানে 12টার মধ্যে আসলে সব পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, খোলা থাকে। হ্যাঁ, আর স্কুল থাকলে দুটোর সময় পাওয়া যায়।
দুটো পর্যন্ত পাওয়া যায় স্কুল টাইম।
হ্যাঁ, দুটোর সময় পাওয়া যায়।
তোমাদের লাভ কিছু আসে নাকি সবটাই?
আমার যে নিজের খাটি, তাহলে একটু খাবার দাবার টাকা উঠে যায় আর কি।
ও আচ্ছা, নিজেরা যা করো সব নিজেরাই করো।
হ্যাঁ, নিজেরা, এখানে কোনো লেবার নেই, কোনো মিস্ত্রি নেই, সব নিজেরাই ফ্যামিলি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দাও দেখি আমাদের।
হ্যাঁ, খাও।
এই হচ্ছে পাঁচটা দিও, পাঁচটা দিও।
5টা দিব?
হ্যাঁ পাঁচটা। একটা নিলেও 1 টাকা, পাঁচটা নিলেও 1 টাকা করেই পড়বে, তাই তো?
হ্যাঁ, আরে বাচ্চারা দোকান কি করবে, বাচ্চারাকে তো বেশি টাকা পাওয়া যায় না, 10 টাকা 5 টাকা কি করে যাবে।
হ্যাঁ সে তো বটে। এই দেখো এখানে আরেক জায়গায় খোঁজ পেয়ে গেছি, যেখানেও মাত্র 1 টাকা করে লুচি। এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, এখানে না যে মটর যে জিনিসটা আছে সেটা পুরো পারফেক্ট বোঝা যাচ্ছে। দেখো তোমরা একটু তরকারিটা শুধু দেখো মটরের, এটার মধ্যে একটু আলু নেই, এটাই সবচেয়ে অবাক করা বিষয়। পুরো টোটালি মটর দিয়ে ভর্তি তরকারিটার মধ্যে, আর সেটাও পাওয়া যাচ্ছে 1 টাকায় পিস লুচির সাথে। এখানে তোমরা কোনো 5টা না 4টে না, মিনিমাম তোমরা একটা নিলেও 1 টাকা, দুটো নিলেও 1 টাকা করেই পড়বে পার পিস কচুরি। তোমরা দুটো নাও, একটা নাও কি 5টা নাও, তোমরা যে কটা চাইবে সেই কটাই দেবে, একদম একদম যেটা দাদা বললো, যে কটা চাইবে সে কটাই দেবে। এটা একটু সাইজটা একটু বড় আছে, আমি বলবো সাইজটা একটু দেখানোর জন্য। এই দেখো সাইজটা। এখানেও নিরামিষ, তোমরা এখানে কোনো আমিষ পাবে না। এটাও কিন্তু স্কুলের বাচ্চাদের জন্য বানানো। এটা প্রত্যেক দিন খোলা দোকান। আচ্ছা দাদা, প্রত্যেক দিন খোলা তো দোকান? প্রত্যেক দিন খোলা তো? ঠিক আছে, প্রত্যেক দিন এই দোকান খোলা, একদম এই দোকান একদিনও বন্ধ নেই। একটা কথা আমাকে বলতেই হবে, এই যে তরকারি যাতে যে এইটা নেওয়াতে না খুব সুন্দর একটা মানে গন্ধ, বেশ তরকারিটার বাম্পার গন্ধটা নাকের মধ্যে আসলো। এটাকে বলবো ভাই পুরো পয়সা ওসুল খাবার ভাই, 1 টাকায় ভাই এটা ভাবার বাইরে ভাই, ভাবার বাইরে। ঘুগনিটা শুধু দেখো, তুমি কোনো আলু খুঁজে পাবে না এটাতে, কোথাও কোনো আলু খুঁজে পাবে না কিন্তু এটাতে। প্রপার মটর দিয়ে এত সুন্দরভাবে বানানো ঘুগনিটা, 1 টাকা অনুযায়ী সাইজটা কিন্তু অনেকটাই বড়। তো চলো একটু ঘুগনির সাথে কচুরি। আমি আগের ভিডিওতে বলেছিলাম 1 টাকার খাবার রিভিউ টেস্ট কেমন কি খারাপ বলাটা বেকার, বাট বলাটা উচিত নয়, কিন্তু এটা তো আমাকে বলতেই হবে, এই তরকারি কিন্তু যথেষ্ট ভালো, এই তরকারিটা যথেষ্ট ভালো, এটুকুনি আমি বলতে পারবো ভাই। আর তরকারি চাইলেও কিন্তু পরে দেবে এটাতে, একবার না দুবার না, তরকারি তুমি চাইবে নেবে, এটুকুনি বলতে পারি। আর ভাই সাহাব মটরগুলো যা সেদ্ধ হয়েছে, ও দেওয়া মাত্র মটরগুলো গলে যাচ্ছে, খুব সুন্দর সেদ্ধ, টেস্ট তো আছে এটাতে। 1 টাকায় পুরো পয়সা উসুল খাবার ভাই, পুরো পয়সা উসুল। ওফ বাম্পার, কোনো ঝাল নেই, একদম পারফেক্ট বানানো। এটা আমাকে বলতে হচ্ছে ভাই অনেকদিন পর, এক কথায় চরম খাবার, চরম।
আমার naihati আসলে কোনো টোটোওয়ালাকে বললে ও পাঠিয়ে দেবে তোমার গৌরীপুর লক্ষণচক্কি পালগান গলি।
আর তোমার দোকানের নাম্বারটা বলে দাও একটু দাদা।
আমার ফোন নম্বর হলো 66291110378।
তো দেখো আমার কিন্তু খাওয়া কমপ্লিট, আমি এইটুখানি বলবো ভাই, সত্যি কথা বলে এই খাবারটা খেয়ে কিন্তু আমার বাম্পার লাগলো। তোমরা আসলে এখানে খেয়ে যেতে পারো। আমি দাদার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা যারা যারা যদি কোনোদিনও অ্যাড্রেস তোমাদের যদি অসুবিধা হয় খুঁজতে, তাহলে অ্যাড্রেসটা তোমরা তাদের কাছ থেকে ফোন করে ডাইরেক্ট জেনে নিতে পারো। ওকে, তো ভিডিওটা এত দূর দেখে থাকলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করতে বলো না, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দিও। এরকম ফুড ব্লগ আর ইউনিক ফুড ব্লগ দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা। আর হ্যাঁ, খাওয়া দাওয়া মজ করো, বাই।